হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আজ চলে এসেছি নতুন একটি physics এর কোয়েশ্চেন নিয়ে। দেখো, আজকে প্রশ্নে বলা আছে PQRS প্লেটের সমন্বয়ে একটি ব্লক ধারক তৈরি করা হলো। অর্থাৎ এই যে P plate, Q plate, R, S, এগুলো সবগুলি প্লেট, এই চারটে এই সমন্বয়ে এই ধারক ব্লকটি তৈরি করা হয়েছে। প্লেটগুলির প্রত্যেকটির ক্ষেত্রফল আলফা, অর্থাৎ এই যে প্লেট একটা দুটো তিনটে চারটে, এই চারটের ক্ষেত্রফল প্রত্যেকটির ক্ষেত্রফল হলো আলফা এবং এদের মধ্যবর্তী দূরত্ব ডি, এবং অর্থাৎ পি থেকে কিউ এর দূরত্ব ডি, কিউ থেকে আর এরও ডি এবং আর থেকে এস এরও ডি। তাহলে এ ও বি এর মধ্যে ব্লকটির তুল্য ধারকত্ব কত হবে? তাহলে এই যে এ এবং বি এর মধ্যে তুল্য ধারকত্ব কত হবে? তাহলে দেখো এখানে চারটে অপশান দেওয়া আছে। এখানে আছে epsilon naught by alpha by D, আর এখানে সবগুলো তোমরা দেখে নাও। কিন্তু এখানে আমাদের মূল কথাটি হচ্ছে এখানে এপসিলন not আছে, অর্থাৎ আমাদেরকে এই অঙ্কটি করতে হবে এসআই পদ্ধতিতে। দেখো তাহলে উত্তরের দিকে চলো যাওয়া যাক। আমরা এসআই পদ্ধতিতে কি জানি? এসআই পদ্ধতিতে ধারকত্ব হলো C equal to alpha K epsilon naught by D. এটা হলো এসআই পদ্ধতিতে তুল্য ধারকত্বের সমীকরণ, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে পি থেকে কিউ এর মধ্যে দূরত্ব কত? ডি। তাহলে এই পি থেকে কিউ এর মধ্যে আমরা প্রথমে তুল্য ধারকত্ব বের করে নিই। অতএব আমরা লিখতে পারি C P Q equal to alpha K epsilon naught by D, কারণ দূরত্ব ডি, এক একটা পাতের ক্ষেত্রফল আলফা আলফা আছে। এখানে কে, কে হলো এখানে পরাবৈদ্যুতিক ধ্রুবক, কিন্তু এখানে দেখো প্রশ্নে কে এর কোনো মান দেওয়া হয়নি, তার মানে আমাদেরকে ধরে নিতে হবে কে হলো এক, মানে বায়ু মাধ্যমে আছে এই সংস্থাটি। অথবা আমরা লিখতে পারি alpha epsilon naught by D, এখানে আমরা যেহেতু লিখে দিই কে ইকুয়াল টু 1। এবার আমরা বের করব কিউ থেকে আর, অতএব C Q R equal to alpha epsilon naught by D একই হবে। এবার আমরা বের করবো আর থেকে এস, আর থেকে এস। তাহলে দেখো C R S equal to হবে alpha epsilon naught by D, একই হবে। এ দেখো এই সংস্থাটি আছে উল্লম্বভাবে, অর্থাৎ এগুলি সব এই ধারকগুলি আছে সমান্তরালে। এবার আমাদের তুল্য ধারকত্ব বের করতে বলেছে যতক্ষণ, তাহলে আমরা এই সবগুলিকে একবারে যোগ করে দেবো। অর্থাৎ তুল্য ধারকত্ব সি, আর সি এখানে PQRS লিখি, PQRS equal to C P Q plus C Q R plus C R S. আমরা লিখতে পারি alpha epsilon naught by D plus alpha epsilon naught by D plus alpha epsilon naught by D equal to লিখতে পারি আমরা 3 alpha epsilon naught by D. দেখো এটাই হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ অপশান কোনটা হবে? তাহলে আমাদের ঠিক অপশান হলো অপশান সি। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা করে লাইক করো, আর এমনই যদি কোনো physics রিলেটেড সমস্যা থাকে আমাকে কমেন্টে জানিও, আমি যতটা পারবো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব।